দাদি, আজ থেকে 4 বছর আগে তোমার সাথে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওই তোমার 80 কেজি শরীরের ওয়েট লেজ আমার গার পর পড়ে গেছিলে।
হুম।
আমার তো মানে বমিও করছিলাম 3বার। মানে তোমার অনুভূতিটা কেমন লাগেছিলে?
আমার অনুভূতিটা আসলে কি, আমি চাইছিলাম না যে ওইভাবে আমরা পড়ে যাব, কিন্তু সাডেনলি পড়ে গেছি। এখন ও আমার চাপে বমি করে দিছে, মানে আমার ওয়েটটাও নিতে পারে নাই, তাই না রে ভাইয়া?
আর তোমার যে ওয়েটটা যে এতটুকু মানে বেশি ছিল আমি ওটা ভাবতেও পারিনি, কিন্তু আমি যেটা করছি ওটা হচ্ছে কেন সিরিয়াসলি নিতে চাইছিলাম, কিন্তু সিরিয়াস হয়ে গেছিল। আসলে দুর্ঘটনা ঘটে গেছিল, তুমি আমার গার পর।
আর আমার অনুভূতিটা কেমন ছিল, মানে আমার খুব খারাপ লাগতেছিল যে আমি উঠার এত চেষ্টা করতেছি বাট উঠতে পারি নাই, আর ও খুব কষ্ট পাচ্ছিল। আমার অনুভূতিটা ওই সময় ওর জন্য একটু মায়া লাগতেছিল যে আমি যে উঠতে পারতেছি না, আমার ওয়েটের কারণে ও কষ্ট পাচ্ছে। অনুভূতিটা একটু খারাপ লাগার মধ্যেই ছিল।
তারপরে এত খারাপটা কি জন্য লাগছে, তুমি জিন্সের প্যান্ট পরা ছিলাও তো, হ্যাঁ, আর আমার নিচের দেখতে মনে হচ্ছে ছেঁচে যেতে লাগেছিলে, ঠিক আছে, এই জন্য ধরো আমার খুব কষ্ট লাগেছে, আর এই জন্য বমিও করেছি।
দর্শক, আপনারা ওর এই কথাগুলো সিরিয়াসলি নিয়েন না, ও খুব ফানি একটা ছেলে। আর সুমন বাপি খুব ভালো মাইন্ডের একটা ছেলে, খুব ভালো ছেলে, আমার নাতি।
আমাকে অনেক ভালোবাসে, আমাকে বিয়েও করবে, আপনাকে দাওয়াত দেবো না কিন্তু।
দাওয়াতে কিসের মাংস খাওয়াবা?
কে মাংস কিসের দাওয়াত, ফাও ফাও খাওয়া যাবে।
তা দাওয়াত বলে ফাও ফাও খেয়ে যাবি দাওয়াত? আরে বাবা, ফাও ফাই তো খাবি তো।
ও দাওয়াতে কিসের মাংস, উটের মাংস দেবো।
উটের মাংস আছে, ঠিক আছে, দিও।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই রোজাটা বাইর হোক, আপনাদের সবার দাওয়াত রইলে। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই। এই সকাল 9টা বাজে, এখন দিচ্ছিস পাতা ঝাড় দিতে। আমার প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে কোনো কিছু না এক কাপ চা। চা দিছিস? বেলা গড়ায় যাচ্ছে কোন জায়গা, এখনো পেটে আমার চা যায়নি, আর সকালে খাবার যাবি কোন সময়? এই ফকিন্নির বাচ্চা, তোরা কি এইগুলো করার জন্য আনছি? তোরে আনছি এই বাড়ি, আমার নিয়মিত খাবার দিবি, আমার সেবা করবি, যত্ন করবি। ফকিন্নির বাচ্চা, হ্যাঁ, রাজরানী হতে চাচ্ছ তুমি?
আম্মা, কালকে তো অনেক বৃষ্টির পাতা পড়ছে, পরিষ্কার করতেছিলাম।
এই আমি কি কানা অন্ধ নাকি যে কালকে বৃষ্টি নামছে আমি জানি না? তুই আমার নাস্তা দিছিস, চা দিছিস?
আম্মা একটু শান্ত হন, আমি দিচ্ছি, কাজটা শেষ করে আমি আপনার চা দিচ্ছি।
ওরে আমার শিক্ষিত বাচ্চা, শিক্ষিত, শান্ত হন, শান্ত হন। আর যে কাজগুলা পড়ে আছে আমার মরা মা এসে করবো কাজগুলা।
আম্মা আমি করতেছি, করে আছে, আজকে না হয় আপনি একটু নিজে চাটা করে খান।
ওরে আল্লাহ রে আল্লাহ, এতক্ষণ পর কি শোনাইলি? এই ফকিন্নির বাচ্চা, আরে আমার চা যদি আমি কইরা নিয়ে খাবো, তোরে আনছি কিসের জন্য? এই বান্দির বাচ্চা বান্দি, তোর কি মনে হয় তুই থাকতে আমি চা বানাই খাবো? এই তুই থাকতে আমি কাজ করবো? হ্যাঁ,
আম্মা আমি তো বাবার বাড়িতে থাকতে এত কাজ করতে পারি নাই, করি নাই, তখন তো পড়াশোনা করছি, এখন তো আস্তে আস্তে করবো, আপনি একটু শিখাই দিবেন, বুঝাই দিবেন।
মুখে মুখে তর্ক আমি পছন্দ করি না।
আমি কাজে বিশ্বাসী। তোরে কিসের জন্য এই বাড়িতে আনছি জানিস? দেখে শুনে। আরে তুই থাকবি বান্দি দাসী হইয়া। তুই তো এই কথা তুই পড়ালেখা করছিস, দেশের আল্লাহ পড়াশোনা করি নেই। এই তোরে কি মনে হয় আমি কি অশিক্ষিত? আর তুই দুহাই দিচ্ছিস লেখাপড়া করছিস, তুই কোন জমিদারে বাচ্চা রে? এই তোর বাপের বাড়ি কয়খান কাজের লোক আছে? তোর কি আছে না আছে, তুই পড়ালেখা করছিস কি না করছিস ওটা আমার দেখার বিষয় নয়। আমার বাড়ি আইছিস একেবারে টাইম টু টাইম কাজ চাই। ওই ন্যাকা কান্না তুই অন্য জায়গা যে করবি, আমার সামনে না।
না আপনি যান, আমি চা নিয়ে আসতেছি।
শোন, কথা কথাই আর একটা কথা কই, আজকে যা করছিস ভবিষ্যতে ভুল করে কোনোদিনও এত বেলা করবি না আমার নাস্তা আর চা নিয়ে, ঠিক আছে? মনে থাকে। ও কিন্নির বাচ্চা কোন জায়গার।